নিজেরা কি করে? নিজের দোষ কেউ বলে না, অন্যের দোষটা কিন্তু সামনে আসতে তাড়াতাড়ি বলে দেয়। ভাই কেন? ওই অমুক লোকটা খারাপ। ভাই খারাপ কিভাবে হলো? কয় জানেন না সেই খারাপ, তাকে আমি পছন্দ করি না। ভাই কেন? কয় আমার কাছ থেকে সুদে টাকা নিয়েছে সে। বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
কয় সে খারাপ। কয় কেমন খারাপ? কয় আমার কাছ থেকে সুদে টাকা নিয়েছে। নিজে যে সুদে টাকা নিয়েছে এটার দিকে তার লক্ষ্য নাই। বলে কে হুজুর খালি বেশি কথা বলে। এটা বলে কিনা বলে? জোরে বলে, বলে কিনা? এটার নাম হলো খেলাফত। এই খেলাফতের যখনই এই কথা বললেন, আপনার মনের মধ্যে অবশ্যই রাসূলের মহাব্বত নেই, আপনার মনের মধ্যে আছে এজিদি কল্পনা, আপনার মনের মধ্যে আছে আসলেও এজিদি কল্পনা। তাহলে যদি এজিদি কল্পনাই না থাকতো তাহলে এই কথা বলতে পারতেন না। এই জন্য কিন্তু বিরোধিতা করা শুরু করে দিয়েছে। যখনই বলেছি কোরআনের কথা এখানে শুনতে হবে বাধ্যতামূলক, আমার কথা আমি বলবোই, তখনই বলে হুজুর তেরা কথা বলে, ঠিক কিনা? বলে কিনা? এটার নাম রাসূলের মহাব্বত, এটার নাম হুসাইনের কারবালার রক্তের দাম দেওয়া। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা ঘটনা অনেক শুনি, কিন্তু আমাদের এটা থেকে শিক্ষা নিতে হবে। ইয়াজিদ এবং ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা তারা দুইজন কি এক পক্ষ ছিল না দুই পক্ষ?
দুই পক্ষ,
একটু জোরে হবে না, এক পক্ষ না দুই পক্ষ?
দুই পক্ষ,
আর একটু জোরে হবে, এক পক্ষ না দুই পক্ষ?
দুই পক্ষ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা তিনি যে কারবালার প্রান্তরে শাহাদাত বরণ করলেন, এটার মূল কারণ কি ছিল? ইবাদতের মধ্যে কি ঝামেলা ছিল?
না,
ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা এবং ইয়াজিদ এর মধ্যে মূল দ্বন্দ্বটা কি ছিল? তাদের যে দ্বন্দ্বটা ছিল, দ্বন্দ্বটা কিসের? তারা কি নামাজ পড়তো না? তারা কি রোজা করতো না? তারা কি আল্লাহর ইবাদত বন্দেগী সঠিকভাবে করতো না? কিন্তু মূল কারণ কি? ইয়াজিদ নামাজ পড়তো কিনা?
করতো
জোরে কথা বলবেন, ইয়াজিদ কি নামাজ পড়তো?
করতো
আর একটু জোরে হবে, ইয়াজিদ কি নামাজ পড়তো? অবশ্যই পড়তো। ইয়াজিদ কি রোজা রাখতো?
রাখতো।
ইয়াজিদ ইবাদত বন্দেগী করত, ইয়াজিদ সমস্ত ইবাদত বন্দেগী করত। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা তিনিও ইবাদত বন্দেগী করতেন। তাহলে এদের মধ্যে মূল দ্বন্দ্বের কারণ কি? আজ আমরা ওয়াজ নসিহত করে যাচ্ছি যে ইমাম হুসাইনের দল করুন, ইমাম হুসাইনের দল করুন, ইমাম হুসাইনকে ভালোবাসুন, রাসূলকে মহব্বত করুন, ইয়াজিদের বিপক্ষে কথা বলুন। কারণ ইয়াজিদের সলা পরামর্শে, ইয়াজিদের কৌশলে ইমাম হুসাইনকে হত্যা করা হয়েছে এবং তার সঙ্গী সাথীদেরকে হত্যা করা হয়েছে। এই জন্য মুসলমান ইমানদার যাদের অন্তরে বিন্দু পরিমাণ ইমান আছে তারা কিন্তু ইয়াজিদকে ঘৃণা করে, করে কিনা? অবশ্যই ঘৃণা করে। কিন্তু এটার মূল কারণটা কি? আজ কারবালা প্রান্তরে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করলেন। আমরা তার জন্য শোকাহত, মর্মাহত, তার জন্য আমরা দুঃখিত। মূল একটা কারণ ছিল ইয়াজিদ নামাজ পড়ত, ইমাম হুসাইন নামাজ পড়ত, ইয়াজিদ ইবাদত বন্দেগী করত, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ইবাদত বন্দেগী করত। কিন্তু মূল কারণ ছিল দ্বন্দ্বের। ইবাদতের মধ্যে কোনো দ্বন্দ্ব ছিল না, খেলাফতের মধ্যে দ্বন্দ্ব ছিল। কিসের মধ্যে দ্বন্দ্ব ছিল? একটু জোরে হবে। খেলাফতের মধ্যে দ্বন্দ্ব ছিল। আজ ইবাদত আমি যতই করি না কেন আমার কেউ বিরোধিতা এখানে করে না। আমি যদি এখানে নামাজ পড়ি, সাইডে বসে নামাজ পড়ি, আমাকে কেউ বলবে না হুজুর নামাজ পড়ছে, হুজুরকে বাধা দাও। কেউ কি বলে? আমি যদি তাহাজ্জুদ করি কেউ কি বাধা দেবে? আমি যদি জিকির আজকার করি কেউ কি বাধা দেবে? আমি যদি বেশি বেশি নফল ইবাদত বন্দেগী করি কেউ কি বাধা দেবে? কেউ আমাকে বাধা দেবে না। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কেউ বাধা দিত না। কিন্তু একটা কারণ ছিল যে একটা কারণের জন্য ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কারবালার প্রান্তরে শাহাদাত বরণ করতে হয়েছে। ইয়াজিদ যখন বলল ওই ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা খেলাফত ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে শুরু করে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পর্যন্তই, এখন আর খেলাফত চলবে না, এখন চলবে আমার আইন মোতাবেক এই রাষ্ট্র পরিচালনা করতে হবে, কোরআনের আইন আর চলবে না, আমার আইন অনুযায়ী এই রাষ্ট্র পরিচালনা করতে হবে।
তখন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না না না, আমার নানা জান যা করেছে এই কোরআনের আইন অনুযায়ী খেলাফত করেছে, আবু বকর করেছে, উমর উসমান হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু করেছে, আমি এই খেলাফতের আইন অনুযায়ী এই কোরআনের বিধান অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করব, কারোর মন গড়া কথা অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করব না। তখনই কিন্তু ইমাম হুসাইনের সাথে ইয়াজিদের দ্বন্দ্ব। কখন দ্বন্দ্ব? তাহলে বোঝা গেল ইবাদতের মধ্যে কোনো দ্বন্দ্ব নেই, খেলাফতের মধ্যে দ্বন্দ্ব। খেলাফতটা কি আর ইবাদতটা কি আমাদের ভালো করে বুঝতে হবে। খেলাফতটা কি আর ইবাদতটা কি? আমি নামাজ পড়ি, এটা হলো ইবাদত। আপনি নামাজ পড়েন, এটা হলো ইবাদত। আপনি সুদ খান না, এটা হলো ইবাদত। আপনি সুদ তোলেন না, এটা হলো ইবাদত। আপনি কিস্তি তোলেন না, এটা হলো ইবাদত। আমি ভালো পথে চলি, এটা হলো ইবাদত। একটু খেয়াল করবেন, আমি জেকের আজগার করি, এটা হলো ইবাদত। আমি ভালো কথা বলি, এটা হলো আমার ইবাদত। সমস্ত কিছু ইবাদত। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন দুনিয়ার ময়দানে খেলাফতি রাষ্ট্র কায়েম করতে হবে। খেলাফতটা কি? আমার প্রত্যেক বান্দা তাদেরকে আমি প্রতিষ্ঠিত করেছি দুনিয়ার ময়দানে, তারা খেলাফতি রাজত্ব কায়েম করবে। এটা আমি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে একটা হুকুম। আমরা খেলাফত করছি না, ইবাদত করছি। আপনি আজ নামাজ পড়েন, আপনাকে কেউ বাধা দেবে না। আপনি জেকের আজগার করেন, আপনাকে কেউ বাধা দেবে না। আপনি নিজে নিজে দাড়ি রাখেন, কেউ বাধা দেবে না। আপনি নিজে নিজে টুপি পরেন, কেউ বাধা দেবে না। আপনি নিজের কথা নিজে বলেন, কেউ বাধা দেবে না। আপনি যখন নামাজ নিজে পড়বেন আর অন্যজনকে বলবেন আপনি নামাজ পড়ুন, আপনাকে পড়তে হবে, এটা হলো খেলাফত। খেয়াল করবেন, যখনই বলবেন আপনি নামাজ পড়ুন, আপনাকে পড়তে হবে, তখন হবে খেলাফত। আপনাকে সুদ খাইতে দেব না, এটা হলো খেলাফত। আপনাকে ঘুষ খাইতে দেব না, এটা হলো খেলাফত। আপনাকে কোরআনের আইন অনুযায়ী চলতে হবে, এটা হলো খেলাফত।
আপনাকে নামাজ কায়েম করতে হবে, এটা হলো খেলাফত। আপনাকে মসজিদের মধ্যে দুনিয়াবি কথা বলতে দেব না, এটা হলো খেলাফত। আর আমি মসজিদে দুনিয়াবি কথা বলবো না, এটা হলো ইবাদত। নিজে যেটা করব সেটা ইবাদত। আর যাকে জোর করে ইসলামের পথে আনার চেষ্টা করব, ইসলামের আইন প্রয়োগ করব, সেটা হলো খেলাফত। আপনাকে সুদ খাইতে দেব না জোর করে হলেও, এটা হলো খেলাফত। আপনাকে খারাপ কাজ করতে দেব না আমার সামনে, এটা হলো খেলাফত। আমি নিজে খারাপ কাজ করব না, এটা হলো ইবাদত। একটু খেয়াল করবেন, খেলাফত কোনটি আর ইবাদত কোনটি, একটু হলো ব্রেনে আসছে কিনা?
আছে।
ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ইয়াজিদের মধ্যে এটুকু পার্থক্য ছিল। ইয়াজিদ বলতো আমার আইন অনুযায়ী রাষ্ট্র চলবে, আমার কথা মতো রাষ্ট্র চলবে। আর ইমাম হুসাইন বলেছিল আমার নানা জান এবং আল্লাহর কোরআন অনুযায়ী আমি রাষ্ট্র কায়েম করব। বলেন সুবহানাল্লাহ। আর দুনিয়ার ময়দানে যারা প্রতিষ্ঠিত হয়েছে রাসূলের মহব্বত করতে চায়, রাসূলকে ভালোবাসতে চায়, রাসূলকে মহব্বত করতে চায়, আর ইমাম হুসাইনের ব্যথা অন্তর নিয়ে যারা বলতে চায়, তারা কিন্তু খেলাফত প্রতিষ্ঠার লগ্নে কথা বলতে হবে, তাহলেই সে খেলাফত প্রতিষ্ঠিত করবে। এবং ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যে রক্তের দাম, যে রক্তের মহব্বত সে দিতে পারবে, নচেত কিন্তু নয়। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমে বলেছেন, সূরা হজের একচল্লিশ নম্বর আয়াত, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাত। আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি যাদেরকে দুনিয়ার ময়দানে প্রতিষ্ঠিত করেছি, আমি যাদেরকে দুনিয়ার ময়দানে প্রতিষ্ঠিত করেছি, হয় সে ইমাম হোক, হয় সে মেম্বার হোক, হয় সে চেয়ারম্যান হোক, হয় সে এমপি হোক, হয় সে মন্ত্রী হোক, আমি যাদেরকে দুনিয়ার ময়দানে প্রতিষ্ঠিত করেছি, যদি সে মুসলিম হয়, খেয়াল করবেন, যদি সে মুসলিম হয়, ইমাম হুসাইনের যদি ভালোবাসা তার অন্তরে থাকে, রাসূলের মুহাব্বতের ভালোবাসা যদি তার অন্তরে থাকে, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন যদি তারা বিশ্বাস করে, তাদেরকে যখন মেম্বারে বসিয়েছি, সম্মান দিয়েছি, তখন তাদের খেলাফতি দায়িত্ব পালন করতে হবে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটা কার ঘোষণা বলেন?
আল্লাহর ঘোষণা।
এটা আল্লাহর ঘোষণা। আল্লাহ বলছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ, আমি দুনিয়ার ময়দানে যাদেরকে প্রতিষ্ঠিত করেছি, এমপি, মন্ত্রী, মিনিস্টার, মেম্বার যত কিছুই থাকুক না কেন, যাদেরকে একটু উচ্চ মর্যাদা দিয়েছি, যাদের ক্ষমতা দিয়েছি, যাদের কথা বলার অধিকার দিয়েছি, তারা সেখান থেকে বলবে আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ ওয়া আকামুস সালাহ, ও লোক সকলরা তোমরা নামাজ পড়তে হবে, পড়তে হবে, পড়তেই হবে, বাধ্যতামূলক, এটা কিন্তু করতেই হবে। আজ কিন্তু দেখবে নিজেরা কি করে, নিজের দোষ কেউ বলে না, অন্যের দোষটা কিন্তু সামনে আসলে তাড়াতাড়ি বলে দেয়। ভাই কেন? ওই অমুক লোকটা খারাপ। ভাই খারাপ কিভাবে হলো? কয় জানেন না সেই খারাপ, তাকে আমি পছন্দ করি না। ভাই কেন? কয় আমার কাছ থেকে সুদে টাকা নিয়েছে সে। বলেন নাউজুবিল্লাহ। কয় সে খারাপ। কয় কেমন খারাপ? কয় আমার কাছ থেকে সুদে টাকা নিয়েছে, নিজে যে সুদে টাকা দিয়েছে এটার দিকে তার লক্ষ্য নাই। খেয়াল করবেন ভালো করে, নিজে সুদে টাকা দিয়েছে ওটার লক্ষ্য নেই, কিন্তু সে যে সুদে টাকা নিয়েছে নিজে আমার কাছ থেকে, তাকে আমি খারাপ বলছি, আমাকে কিন্তু ভুলে গিয়েছি। আজ এমন মুসলমান কিন্তু মুসলমান নয়। আপনি খারাপ বললেন, এতদিন খারাপ দেখলেন না, যখন তার মধ্যে খারাপটা দেখলেন তখন কি বললেন? তাকে খারাপ বললেন, কিন্তু আপনি পায়ের নিচে যে মাটি সরে গেল এ কথা কিন্তু খেয়াল নেই। আপনি নিজে বলছেন যে আমার কাছ থেকে সুদে টাকা নিয়েছে সে, সেই জন্য খারাপ। ভাই আপনি ভালো কিসের? ভাই সেটা জানি না। এমন লোক এখানে আছে কিনা বলুন, আছে কিনা জোরে জোরে বলুন। এখানে আমাকে বলেছে, কয় আমি সে খারাপ। কয় কেন খারাপ? কয় আমার কাছ থেকে সুদে টাকা নিয়েছে। আহ কি কষ্টের কথা। কয় আমার কাছ থেকে সুদে নিয়েছে, সে সুদ খায়। কয় কোথায় থেকে? কয় আমার কাছ থেকে। আপনি যে খারাপ এটা জানেন না, তাই না? আরে কষ্ট, দুনিয়াতে মানুষ নিজেকে নিজে চিনল না, সে মানুষ কিসের? আপনার দোষ ছিল না এতদিন, আপনি খারাপ ছিলেন, কিন্তু অন্যর দোষ ত্রুটি আপনি তাড়াতাড়ি বলতে পারেন, আর আপনি মানুষ পরিচয় দেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইমাম হুসাইনের মহব্বত তাদের মধ্যে। আমি কিন্তু অনেক রকম কথা বলতে পারতাম ইমাম হুসাইনের ব্যাপারে, কারবালার প্রান্তরের ঘটনা, কিন্তু ইমাম হুসাইনের মহব্বত কাদের মধ্যে একটু লক্ষ্য করতে হবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইমাম হুসাইনের মহব্বত তাদের মধ্যেই থাকবে। আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি, যারা দুনিয়ার ময়দানে প্রতিষ্ঠিত হইবেন তারা বলবেন আকামুস সালাহ, নামাজ প্রতিষ্ঠিত করো, নামাজ পড়তে হবে তোমাদেরকে, এটা বাধ্যতামূলক। ওয়া আকামুস সালাহ, তোমাদেরকে যাকাত দিতে হবে।
আজ আমরা দেখেছি আমাদের এই গ্রামে ভাদুরবাগ শেখ বাড়ি জামে মসজিদের যে গ্রামটা আছে, অনেকে পঞ্চাশ মণ ধান পেয়েছে, কিন্তু দেখেন কয়জন যাকাত দিয়েছে। যদি বলতে যাই এই গ্রামের মুসল্লিরা বলবে, আমার কানে আসে বলে কে হুজুর খালি বেশি কথা বলে, এটা বলে কিনা বলে, জোরে বলে, বলে কিনা? এটার নাম হলো খেলাফত। এই খেলাফতের যখনই এই কথা বললেন, আপনার মনের মধ্যে অবশ্যই রাসূলের মহাব্বত নেই, আপনার মনের মধ্যে আছে এজিদি কল্পনা, আপনার মনের মধ্যে আছে আসলেও এজিদি কল্পনা। তাহলে যদি এজিদি কল্পনাই না থাকতো তাহলে এই কথা বলতে পারতেন না। এই জন্য কিন্তু বিরোধিতা করা শুরু করে দিয়েছে। যখনই বলেছি কোরআনের কথা এখানে শুনতে হবে বাধ্যতামূলক, আমার কথা আমি বলবোই, তখনই বলে হুজুর তেরা কথা বলে, ঠিক কিনা বলে কিনা? এটার নাম রাসূলের মহাব্বত, এটার নাম হুসাইনের কারবালার রক্তের দাম দেওয়া, এটার নাম হলো এজিদের দল করা। যারা বিরোধিতা করছেন, আজ হুসাইনের রক্তর দাম দিয়েছে তারা, আজ রাসূলের মহাব্বতের দাম দিয়েছে তারা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তায়েফের প্রান্তরে রক্ত ঝরিয়েছেন, তাদের ওই রক্তের দাম দেয় তারা। যারা রাসূলের মহাব্বতে, রাসূলের মহাব্বতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মহাব্বতে কথা বলে, খেলাফত প্রতিষ্ঠিত করতে চায়, আজ সত্য কথা বললে সেখান থেকে সরে যায়, গোল আলুর মতো ব্যবহার করি আমরা। আমরা কি আসলে হুসাইনের মহাব্বতের মানুষ না এজিদের মহাব্বতের মানুষ? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ ওয়া আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফ ওয়া নাহাউ আনিল মুনকার। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়া আমারু বিল মা'রুফ, যারা হুসাইনের মহাব্বতের কথা বলবে, হুসাইনের কথা মানতে হবে, কোরআনের কথা মানতে হবে। হুসাইন বলল না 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 না, তোমার যে নিয়ম নীতি এটা মানা যাবে না, আল্লাহর কথা মানতে হবে। ওয়া আমারু বিল মা'রুফ, সত্যর কথা আমি বলবোই বলবোই, এবং খিলাফত রাষ্ট্র আমি পরিচালনা করব যদি আমার এই তাজা রক্ত ঢেলে দিতে হয়। ওয়া নাহাউ আনিল মুনকার, আর আমি বাধা দিতে হবে এবং সকলকে বাধা দিতে হবে, এবং তারা বাধা প্রদান করবে যেখানে অসৎ কাজ হয় সেটা বাধা দিতে হবে। যদি তোমরা বাধা দিতে পারো তাহলেই কিন্তু রাসূলের মোহাব্বত তোমাদের মধ্যে আছে, তোমাদের ইবাদতটাও হবে, তোমাদের খেলাফতটাও হবে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই দুনিয়াতে যত কাজ হবে আমার এখতিয়ারের বাইরে কোনো কাজ হবে না। আজ আমরা যারা প্রতিষ্ঠিত আছি, আজ আমরা যারা উভয় পদে প্রতিষ্ঠিত আছি, উভয় ক্ষমতায় আছি, নানা জায়গায় ক্ষমতায় আমরা আছি, তারা কি আল্লাহর এই আয়াতের কথা মেনেছি? জোরে বলুন, তারা কি আল্লাহর আয়াতের কথা মেনেছি? যদি আপনি না মানেন, আল্লাহর কাছে কিন্তু ধরা দিতে হবে। যতই আপনি মক্করবাজি করুন দুনিয়ার ময়দানে, এই খেলাফত আল্লাহ রব্বুল আলামিনের আইন অনুযায়ী, কোরআনুল কারীম অনুযায়ী আপনাকে প্রতিষ্ঠিত করতে হবে। আপনাকে শুধু ইবাদত করলে হবে না, আপনাকে শুধু তাসবিহ তাহলিল পাঠ করলে হবে না, অন্যজনকে করাইতে হবে, অন্যজনকে দিয়ে করাইতে হবে। যেখানে খারাপ কাজ হবে সেখানে বাধা দিতে হবে। আপনি নিজে নিজে করবেন এটা হবে না, এটা ইবাদত। আপনাকে খেলাফত প্রতিষ্ঠিত করতে হবে। রাসূলের মহব্বতের যদি উম্মত হয়ে থাকেন, আল্লাহর যদি মহব্বতের বান্দা হয়ে থাকেন, কারবালার কথা যদি আপনার অন্তরে থাকে, অবশ্যই আপনাকে খেলাফত প্রতিষ্ঠিত করতে হবে।